গত 18ই ফেব্রুয়ারি বামনগাছি পশ্চিম মুরালি এলাকার এক পরিত্যক্ত জমি থেকে উদ্ধার হয় মৃত হজরত লস্করের কাটামুন্ডু। তবে কেটে গেছে আরও 5টা দিন, এখনও পর্যন্ত খোঁজ মেলেনি মৃত হজরত লস্করের ব্যবহৃত মোবাইল ফোনের। 18ই ফেব্রুয়ারি ঘটনার পুনর্নির্মাণের দিন অভিযুক্ত সুফিয়া বিবি বামনগাছি রেল স্টেশন সংলগ্ন এক জলাশয়ে মোবাইলটি ছুঁড়ে ফেলেছিল বলেই পুলিশকে জানিয়েছিল এবং সেই অনুযায়ী বহু তল্লাশির পরেও যখন মোবাইল ফোনটি খুঁজতে ব্যর্থ হয় প্রশাসনিক আধিকারিকরা, পরবর্তীতে ওই জলাশয়ের সমস্ত জঞ্জাল পরিষ্কার করে এবং জলসেচ করে সম্পূর্ণ জলাশয়টিকে শুকিয়ে ফেলার চেষ্টা করা হয়। তবে ঘটনার পুনর্নির্মাণের 5 দিনের মাথায় বামনগাছি পশ্চিম মুরালি এলাকা থেকেই উদ্ধার হয় মৃত হজরত লস্করের ব্যবহৃত মানিব্যাগ। এই ঘটনার প্রসঙ্গে রবিবার সন্ধে 7:30 নাগাদ বামনগাছিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
না, মোবাইল ফোনটি এখনও উদ্ধার হয়নি, কিন্তু যেখানে দেখিয়েছিল ওই সুফিয়া বিবি যে এইখানটায় ফেলেছিলাম, সেখানটায় পুলিশ একেবারে চিরুনি চিরুনি তল্লাশি করে, মানে জল ছেঁচে ওখান থেকে পুরো জঙ্গল ফঙ্গল সরিয়ে ওরা চেষ্টা করেছে, কিন্তু এখনও পর্যন্ত মোবাইলটা পাওয়া যায়নি। শুনলাম আজকে সকালে ওর মানি ব্যাগটা একটা ডোবা থেকে পাওয়া গেছে।
এই ডোবাটা কি ওই মালিয়াকুড়ি এলাকারই?
না, ডোবাটা আমাদের এই বামনগাছি মৌজার মধ্যে পড়ে আর কি।
হ্যাঁ, পশ্চিম মুরালির যে বাগান বাড়িতে ভাড়া ছিল, তার কি ধারে কাছে?
হ্যাঁ, ওই বাগান বাড়ির ভিতরেই একটা মানে ডোবা ছিল, সেটার ভিতরেই পাওয়া গেছে।
তবে আর কতদিন সময় লাগতে পারে ওই ফোনটা উদ্ধার করতে, কি মনে হচ্ছে?
দেখুন, পুলিশের আমি প্রশংসা করব, কারণ পুলিশ দারুণ চেষ্টা করছে, যেভাবে মানে খুঁজলে সব কিছুই উদ্ধার হয়ে গেছে, খালি মোবাইল ফোনটা উদ্ধার হলেই মনে হয় এই কেসের সব কিছুই পেয়ে যাবে এর সঙ্গে জড়িত।